তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ছিলে আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলাম সবে আমরা তখন বলেছিলাম বাতাস বুঝে হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে দু একজনে বলেছিল দু তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশি তোরাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের বড় ক্ষণে ক্ষণে চেতন করে কাপল ধরা থর হরে দুই একজনে বলেছিল চাকার ঝনে ঝনি খুমের ঘরে কহি মোরা মেঘের ঘর জনি তখনও রাত আধার আছে বেজে উঠল ফেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠে কেঁপে দু একজনে কহি কানি রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মালল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা একজনে কহে কানে বৃথা কন্দন রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন ওরে দুয়ার খুলে দে রে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের চলে ছিন্ন শয়ন টেনে এনে তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা